আসে হ্যালো এভরিওয়ান, আমি সৃজা আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আজ হচ্ছে কালী পুজোর পরের দিন। তো আমাদের তো মানে মামাবাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু মামাবাড়ি যেতে পারিনি, ক্যান্সেল হয়ে গেছে প্ল্যান। তাই আমি আর ইনি এই যে বেরোচ্ছি এখন একটু।
আহ কি সুন্দর জামাটা। পূজা হচ্ছে।
তো আমরা এখন বেরিয়ে গেছি, আজকে কোথায় যাব জানি না, বাট ঘুরতে বেরিয়েছি তাই।
এটা হচ্ছে আমাদের ক্লাবের কালী মায়ের পুজো, আর এখানে এখন মায়ের ভোগ দেওয়া হচ্ছে।
ভালো বলেছো।
তোরা ভুলে যা, কাজ করে এটা বলতে পারতো।
যেহেতু আন্টির বার্থডে ছিল, তা না সেই উপলক্ষে আন্টির বার্থডে সেলিব্রেশন হয়েছিল, তাই জন্য এখন সেলিব্রেশনের সেই কেক খাচ্ছি। কেকটা তো দারুণ খেতে ছিল।
আমরা এখন বেরোচ্ছি, ওই সানিদের বাড়িতে এসেছিলাম, ও ড্রেস চেঞ্জ করলো, তো একটু বেরিয়েছিল ও, তো ড্রেস চেঞ্জ করলো, দেন এখন আমরা বেরোচ্ছি। এখন কোথায় যা কোথায় যাবো সেটা দেখা যাক। ও আন্টির কালকে যেহেতু বার্থডে ছিল তার জন্য কেক খেলাম আমাদের বাড়িতে। কালকে আর খাইনি, কালকে মিষ্টি খেয়েছিলাম শুধু।
আমরা এখন বেরিয়ে তো গেছি ঘুরতে, কিন্তু কোথায় ঘুরতে যাব সেটাই ভেবে পাচ্ছি না। তো ঘুরতে ঘুরতে আমরা এসেছি এখন পর্ণশ্রী মেলাতে। পর্ণশ্রীতে বিশাল বড় মেলা হয়, প্রায় পনেরো কুড়ি দিন ধরে এই মেলা চলে। আমি মেলাতে এই প্রায় দু বছরই আসছি, কারণ প্রত্যেক বছর তো আমি মামার বাড়িতে যাই। আগের বছরও মামার বাড়িতে যেতে পারিনি কালী পুজোর সময়, এই বছরও মামার বাড়িতে আমি যেতে পারিনি কালী পুজোর সময়। এই বছরও মামার বাড়িতে যাওয়ার পুরো প্ল্যান হয়ে গেছিলো, বাট লাস্ট মোমেন্টে পুরো একদম মাটি হয়ে গেল।
মার খাবি। আমরা আজকে পর্ণশ্রী মেলাতে এসেছি, তো ওই গাড়িটাও পার্ক করলো এই ভেতর দিকে, তো এখন মেলার দিকে যাচ্ছি।
যাই হোক, পর্ণশ্রীতে মেলা দেখতে আসা আর একটাও কারণ হচ্ছে এখানে পর পর অনেকগুলো তিন চারটে মতো ঠাকুর হয়, তো সেই ঠাকুরগুলো একবারে দেখে নেওয়া যাবে আর মেলাটাও একটু ঘুরে নেওয়া যাবে, তাই জন্যই।
এদিকটা আলো লাগছে।
মাত্র কুড়ি টাকা। সিলভার রিং নিন কুড়ি টাকা।
এই লাইটগুলো। হ্যাঁ এসেছিলাম তো, হ্যাঁ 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 মনে আছে।
এই রাস্তাটায় আগে প্রায়ই আসতাম আমি, কারণ এইখানে আগে দিদি পড়তে আসতো, জেঠু আমাকে মাঝে মাঝে দিদিকে আনতে আসার সময় জেঠু আমাকে নিয়ে আসতো। সে অনেক বছর আগের কথা, প্রায় সাত আট বছর আগের কথা। আমি তখন ক্লাস সেভেন এইটে পড়তাম। বাট মেলার সময় অতটাও আসা হয় না, তোমাদেরকে তো বললামই এই প্রায় দু বছর ধরেই আসা হচ্ছে। তার আগে আমি প্রত্যেক বছরই মামার বাড়িতে গিয়ে যেতাম, ওখানেও অবশ্য মেলা হতো, ওখানে তো বিশাল বড় করে কালী পুজো হয়। আর তোমাদেরকে এই নেক্সট বার তোমাদেরকে অবশ্যই করে আমি দেখাবো। ওখানের কালী পুজো ভীষণ সুন্দর হয়, ওখান তাহেরপুর, কৃষ্ণনগর ওই দিকের হয়তো তোমরা শুনেও থাকতে পারো। ওখানকার হয়তো দুর্গা পুজোটা সেরকমভাবেও হয় না, আমাদের এখানে যেরকম দুর্গা পুজোটা ভীষণ সুন্দর করে হয়। সুন্দর করে বলতে মানে দুর্গা পুজো আসলে একটা জমজম মতো লাগে। চন্দননগরে যেমন জগদ্ধাত্রী পুজো আসলে একটা জমজম মতো ওইখানে থাকে, সেরকমই কৃষ্ণনগর তাহেরপুর ওদিকে কালী পুজোটা ভীষণ বিখ্যাত। ওখানে ঠাকুরগুলো তো প্রায় সাত আট ফুট কি তারও বেশি, মানে দশ ফুটেরও বেশি এরকম আমরা দেখেছি, প্রায় একতলা দোতলা বাড়ির সমান মায়ের প্রতিমা, ভীষণ বড় বড় ঠাকুর, মানে তোমার দেখলেই গায়ে কাটা দেবে এইরকম। যাই হোক, আমি মেলা থেকে একটা কানের দুল কিনলাম। কানের দুলটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। ওইরকম কানের দুল আমি কোনো একটা কোথাও একটা দেখেছিলাম, সেই কানের দুলটা আমার এত পছন্দ হয়েছিল, ছোট্টর মধ্যে, বাট দেখতে ভীষণ কিউট ছিল।
এখানে চারিদিকে মেলা মেলা বসে।
ও আমাকে অনেকদিন আগে মেসেজ করেছে,
না একদমই না, এইটা তাও ঠিক আছে, আমি চড়বো না।
চড়বি?
ওইগুলো ওইসব না, আমাকে বসতে দেবে, আমায় বসতে দেবে না, ভয় লাগে বাবা।
এইটা চড়বি এরোপ্লেন? চড়বি? তাহলে এটা চড়।
না।
আমরা একটার পর একটা মেলা তো ঘুরেই যাচ্ছি পর্ণশ্রীতে। আর মেলাতে তো অনেকজনের সাথে দেখা হয়েছিল, সানির অনেক বন্ধুর সাথে দেখা হয়েছিল, আমারও অনেক বন্ধুর সাথে দেখা হয়েছিল। আর এখন আন্টির জন্য সানি একটা ফোনের ব্যাক কভার কিনছে।
দাদা এটা উঠে যাবে। চ যাচ্ছি আমি, চ।
সানি এখানে ওর জন্য সানগ্লাস দেখছিল, তারপরেই তো রাজীব আর ইশিকার সাথে দেখা হয়ে গেছে।
কালী পুজো চলে এলো।
সেলফি তুলে শুভ দীপাবলি।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সবাই দাঁড়াবে।
এই প্যান্ডেলটা তো আমার দারুণ লেগেছিলো, সামনেই তো কি সুন্দর থেকে এন্ট্রান্সটা দারুণ ছিল, আর তারপরেই তো ঢুকতেই একদম পুরো ছাতা দিয়ে কি সুন্দর ডেকোরেশন করেছিল। আর এই সামনের এই ডেকোরেশনগুলো তো দারুণ লেগেছিলো আমার।
সব দিকে যাচ্ছি যাচ্ছি।
সন্ধেবেলা বেরোনোর পর থেকে তো আর কিছুই খাওয়া হয়নি, তাই জন্য আমরা এখন মিও আমোরে এসেছি। আমরা দুজনেই নিয়েছিলাম একটা চিকেন ইন্টারনেট আর পিৎজা। অ্যাকচুয়ালি আমরা মিও আমোর ছাড়া তেমনভাবে খাই না, কারণ আমার তো পিসিওডি আছে, বাইরের খাবার অতটাও আমি খাই না। যেমন তেল জাতীয় কোনো খাবার, কোনো রিচ তেল জাতীয় এইসব খাবার আমি যতটা পারি অ্যাভয়েড করেই চলি। আর এখানে তো দশ টাকা করে সেল চলছিল, আমি তো যাওয়ার সময় দেখে গিয়েছিলাম, বাট তখন আর নেওয়া হয়নি, যেহেতু তখন নিলে পুরো বয়ে বয়ে মেলা ঠাকুর দেখতে হতো, মেলা ঘুরতে হতো। তাই জন্য আসার সময় ওখান থেকে চারটে ছোট ছোট বাটি নিয়েছিলাম, বেশ সুন্দর দেখতে। ওখানে তো প্রচুর জিনিস দশ টাকা করে সেলে বিক্রি হচ্ছিলো, আর তাকালেই তো পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো যে এটা ছেড়ে এটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো, এইরকম ব্যাপার হয়ে গিয়েছিল। আমাদের তো আজকের মতো মেলা ঘোরাও কমপ্লিট হয়ে গেছে আর ঠাকুর দেখাও কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। চলো আজকের মতো টাটা।